নমস্কার বন্ধুরা, আজকে আর বেশি কথা বলবো না। আজকে একটি বিশেষ বশীকরণের টোটকা এবং ক্রিয়া নিয়ে এসেছি। ক্রিয়া কি নাম এবং কি করে কাজ করে সবটা দেখুন। আজকের ক্রিয়ার নাম রাজমোহিনী বশীকরণ। এটি একটি প্রাচীন বশীকরণ ক্রিয়া। আগেকার দিনে যারা কাপালিক তান্ত্রিক ছিল তারা এই ক্রিয়াটি করতো, রাজমোহিনী। আপনারা সবাই জানেন যে রাজ বা মোহিনীর মধ্যে পার্থক্য কী আছে। ধরুন আগেকার দিনে রাজা মন্ত্রী যারা ছিল উচ্চ মানের সাধনা করতো যারা, তাদেরকে বশীকরণ করে। যেমন ধরুন হচ্ছে আপনি রাজাকে বশীকরণ করতে পারেন বা মন্ত্রী করতে পারেন। সেম জিনিসটা হচ্ছে বর্তমান টাইম হচ্ছে, ধরুন আপনি আপনার অফিসের যে বস তাকে বশীকরণ করবেন, বা আপনার হচ্ছে আপনার থেকে উঁচুতে যে চাকরি করে তাকে বশীকরণ করবেন। এইসব ক্ষেত্রে কিন্তু এইগুলো হয় রাজমোহিনী বশীকরণ। এটা হচ্ছে বিশেষ করে যারা উচ্চ পদস্থ কর্মচারী, যেমন ধরুন আপনার থেকে তারা অনেক উঁচুতে আছে, সে আপনার প্রমোশন আটকে দিচ্ছে বা আপনার জন্য কোনো রকম সমস্যা ক্রিয়েট করছে, তাকে বশীকরণ করে তার থেকে আপনার কর্মটা হাসিল করতে পারে এই বশীকরণ ক্রিয়া, যার নাম রাজমোহিনী ক্রিয়া। তো আমাকে বহুজনা বলেছে, গুরুজি আমার অফিসের বস আমার প্রমোশন আটকে দিচ্ছে বা আমাকে ঠিকঠাক স্যালারি দিচ্ছে না, আমি কি করতে পারি? তার জন্য বলো ভাই, তুমি বশীকরণ, কামিনী মোহিনী বশীকরণ, আকর্ষণ ক্রিয়া অনেক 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 তো করেছো, তুমি একবার রাজমোহিনী বশীকরণটা করে দেখো। আমি তোমাকে শুধুমাত্র 20 থেকে 21 দিন টাইম দেবো, তার মধ্যে তোমার বস তোমার কিন্তু একদম মানে মোহে একদম মোহগ্রস্ত হয়ে পড়বে এবং সে তোমার প্রত্যেকটা কথা শুনবে যে তুমি কি বলতে চাইছো কি না চাইছো। এর সম্পূর্ণ টোটকা হচ্ছে টোটকা এবং এটি একটি বশীকরণ তাবিজ। যদি দুরকম করে কাজ করা যায়, একটা হচ্ছে তুমি যদি তাকে খাওয়াতে পারো, আর একটা তুমি যদি তোমার নিজের হাতে একটা তাবিজ পরতে পারো। এই রাজমোহিনী বশীকরণ ক্রিয়াটা সব থেকে প্রাচীন ক্রিয়া। এখনকার মডার্ন তান্ত্রিকরা এই ক্রিয়াটা করছে না বর্তমানে। আমি অনেক পুরনো প্রাচীন পুঁথি এবং বই ঘেঁটে দেখলাম রাজমোহিনী ক্রিয়াটা খুব ভালো ক্রিয়া। এবং যখন পশ্চিমবাংলার প্রথম তন্ত্র সাধন আসে আস্তে আস্তে, তখন আমাদের যারা অনেক সিনিয়র তান্ত্রিক ছিল তারা কিন্তু এই ক্রিয়াটা করতো, এবং তখন যারা মারা গেছে তখন আস্তে আস্তে এটা বিলুপ্ত হয়ে যাচ্ছিল। তখন আমি আমার পুরনো পুঁথি ঘেঁটে দেখলাম যে এই রাজমোহিনী ক্রিয়াটা অবশ্যই করা যাবে এবং এটা এখনো বিলুপ্ত হয়নি। কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন মানলে এই ক্রিয়াটা কিন্তু আপনি সচ্ছলভাবে করতে পারবেন। তো আপনারা অনেকেই প্রেম ঘটিত বা আপনার প্রমোশন ঘটিত অনেক ব্যাপারেই আছেন। অনেক মেয়ে, আমাকে অনেক মেয়েরা মানে মেয়ে ছেলে সবাই কান্না করে বলে একটা কথাই যে আমি একটা মেয়েকে জীবনের থেকে বেশি ভালোবাসতাম, জানি না কি হয়েছে, বা তার সঙ্গে থার্ড পার্সন এসে অ্যাটাচমেন্ট হয়ে গেছে, আমাকে ছেড়ে দিয়েছে, আমি কি করতে পারি? তো আমি বলবো তোমরা রাজমোহিনী না, তোমরা মোহিনীটা করে নাও। রাজমোহিনী শুধুমাত্র হচ্ছে উচ্চ পদস্থ কর্মচারী বসে করার জন্য, আর মোহিনী হচ্ছে, সবাই জানো মোহিনী, মোহিনী হচ্ছে একটি অপ্সরা যিনি স্বর্গরাজে থাকে। তো মোহিনী বশীকরণ হচ্ছে যখন তোমার উপরে কেউ প্রেম আলাপ করবে, তখন তুমি তার সঙ্গে যদি তুমি নিজের প্রেম আলাপ করাতে চাও, তখন তার উপর সঙ্গে তুমি এই মোহিনী বশীকরণটা করতে পারবে এবং খুব শর্ট টাইমের মধ্যে খুব তাড়াতাড়ি ফল দেয় এই মোহিনী বশীকরণ এবং রাজমোহিনী বশীকরণ। তোমাদের মধ্যে যে কারো সমস্যা থেকে থাকুক, অবশ্যই আমাকে তোমরা আমার এই দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে, আমার সঙ্গে আলোচনা করে তোমার কাজটা করাবে। আজকের জন্য এই পর্যন্তই। জয় মা তারা, জয় মা কামাখ্যা।